কাইটা দেখাবো, যদি কেউ প্রমাণ করতে পারে এটা আরো কম রেট, তাইলে বললাম তো ফুল ড্যামারেজ দেবো, পুরা গেটটা ফ্রি দিয়ে দেবো ভাই, পুরা গেটটা। আচ্ছা যান 1200 টাকা, যান দিতে 1200 টাকা। বললাম তো 1 বছর 2 বছর 5 বছর পরে হলেও আমরা গেটটা খুলে নিয়ে আসবো, টোটাল ড্যামারেজ দিব। বললাম আপনার চুমুকে ধরে না, ওই রড গুলো আমরা ব্যবহার করে থাকি জ্বালার মধ্যে, যেন জ্বালায় কখনো জং না আসে। না কেউ যদি এই গেটের মধ্যে বিন্দু পরিমাণ জামালা পায় তাহলে পুরা গেটটা ফ্রি দিয়ে দেবো জান ভাই। এই রেটে সারা বাংলাদেশে কেউ দিবে না ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, MTSS স্টিলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। স্টিল ট্যাগ দিয়ে আমাদের এই গেটটা তৈরি করা, এটার পয়েন্ট হচ্ছে 1.2। আমরা সাধারণত 1.2 দিয়ে কাজ করে থাকি, আবার কেউ যদি চায় 1.5 দিয়ে আমরা কাজ করি। কেউ যদি এই গেটটা 1 পয়েন্ট দিয়ে কাজ করতে চায় তাহলে আমরা 1 পয়েন্ট দিয়ে কাজ করে দিতে পারবো।
ভাই 1.2 দিয়ে কাজ করলে কত পড়বো ভাই?
এটা যদি 1.2 দিয়ে কাজ করে তাহলে এটা এই গেটটা আমরা রাখবো 1350 টাকা স্কোয়ার ফিট, 1350 টাকা। এই গেটে আমরা কোনো প্রকার মিক্স করি না ভাই, কোনো প্রকার মিক্স নেই, কোনো ঝামেলা নাই। কেউ যদি এই গেটের মধ্যে বিন্দু পরিমাণ ঝামেলা পায় তাহলে পুরা গেটটা ফ্রি দিয়ে দেবো জান ভাই।
ভাই পাবলিককে ফ্রি দিয়ে দিবেন?
হ্যাঁ ফ্রি দিয়ে দেবো, একদম ফ্রি দিয়ে দেবো, কোনো বলছি কত ফ্রি দিয়ে দেবো। প্রয়োজনে কোনো কোনো কাস্টমার যদি চায় যে এই গেটটা কাটতে, আমরা জ্ঞান নিয়ে আছে মেশিন দিয়ে আমরা এখানে কাটবো, কাটার পরে যদি এই গেট ওনার সাথে যদি 1.2 দিয়ে কথা হয়, যদি উনি 1 পয়েন্ট পায় তাহলে পুরো গেটটা একদম ফ্রি দিয়ে দেবো। যা কথা তাই ভাই, আমরা কোনো প্রকার দুই নম্বরের কাজ করি না ভাই, না কোনো লস হবে না, কোনো লস হবে না।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা আপনার ভাই আপনার ব্যবসা লস হইব না ভাই।
এরপর আমি আবার অপশন রাখছি ভাই, কথা আমাদের সাথে কথা বলেন, অপশন আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। কেউ আরো কমে রাখবো যান, বলছি আরো কমে দিন বলছি ভাই, ভাই 1250 যান দিচ্ছি যান 1250।
ভাই একটু কমায় দেন ভাই, একটু কমায় দেন ভাই,
দেখেন আর আরেকটা কথা বলি রাখি ভাই, আমাদের যে জ্বালাইগুলা, এই জ্বালাইগুলার যে জ্বালাই রডটা, এই রডটা আমরা 100% স্টেনলেস স্টিল দিয়ে করে থাকি। যদি কোনো প্রকার এই জ্বালাইয়ের মধ্যে জং আসে, লাল দাগ হয়ে যায়, তাহলে বললাম তো 1 বছর 2 বছর 5 বছর পরে হলেও আমরা গেটটা খুলে নিয়ে আসবো, টোটাল ড্যামারেজ দিব। বললাম আপনার ভিডিওটা আপনারা ভিউয়ার্স আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন আর প্রত্যেকে ভিডিওটা প্রয়োজনে সেভ করে রাখবেন। আমাদের কাস্টমার যারা আছেন তাদেরকে আমরা এই সুযোগ সুবিধা দিয়ে থাকি। আপনার একটু ভালো করে একটু জ্বালাই এবং ফিনিশিংটা একটু দেখান ভাই, আপনি দেখান একটু ফিনিশিংটা একটু দেখান গেটটা। এখনো আমাদের গেটটা কিন্তু কমপ্লিট হয়নি, এখানে পিছনে সিট হবে, তারপরে পলিশ করা বাকি আছে। যখন গেটটা পুরো কমপ্লিট হবে তখন দেখবেন যে আরো গেটটা অনেকটা ফুটবে।
আর একটু কমায় দেন ভাই, আর একটু কমায় দেন। পাবলিক 1250 টাকা শুনলে গেটের কাজ করবো না ভাই, আর একটু কমায় দেন।
আচ্ছা যান 1200 টাকা, যান দিছি 1200 টাকা, এই গেটটা 1200 টাকা দিছি যান, দিছি স্কোয়ার ফিট 1200 টাকা দিছি ভাই, ফাইনাল 1200 টাকা দিছি যান।
1200 টাকা দিছেন? ফাইনাল ফাইনাল। ভালো ডিজাইন গেট আছে আর
আছে মানে আপনি এদিকে আসেন, গেট আছে মানে এদিকে আসেন, এই যে আরেকটা গেট, এটা 1.55 mm দিয়ে করা ভাই, দেখছেন গেটটার ডিজাইনটা দেখছেন, এটা 1.5 mm দিয়ে করা ভাই, যা কথা তাই কাজ।
ভাই, পাবলিক তো মইরা যাবে। 1.5 দিলে তো আরো টাকা বেশি পড়তে পারে সম্ভবত। এটা কত টাকা ভাই?
এটাও আমরা 1400 টাকা রেট দিচ্ছি ভাই,
ভাই পাবলিককে একটু কমায়া দেন যাতে করে করতে পারে।
স্কোয়ার ফিট 1400 টাকা। আর বিষয়টা হলো আমরা লোকাল এসএস দিয়ে কাজ করি না ভাই, কিছু মার্কেটে অনেক লোকাল এসএস পাইপ আছে, আসলে ওইসব এসএস দিয়ে আমরা কাজ করি না ভাই।
ভাই আপনাদের কাজ সুন্দর লাগতেছে, আপনাদের কাজের ফিনিশিংও সুন্দর, তবে রেটটা একটু কমায় সময় বললে আর কি মানুষ দেখবে এবং যদি আপনি অর্ডার পান আর কি।
কি বলেন ভাই, কি বলেন ভাই, এক কেবির মাল ভাই 1.5 দিয়ে কাজ করবো ভাই, স্টিল টেকের মাল ভাই 1.5 দিয়ে কাজ করবো ভাই।
আরেকটু কম বলেন ভাই, আরেকটু কম বলেন
কি বলেন, আরো কেমনে কম দিব ভাই? আচ্ছা যান, আরো 50 টাকা কম, 1300 টাকা দিছি, 1300 টাকা দিছি যান।
ভাই। এই মালে জং আসবো না তো ভাই?
100% রং আসবো না, মিস করবো না, কিচ্ছু করবো না। এবং আমরা যে জ্বালাই করি, আমি তো বললাম যে জ্বালাই করি, এই রড গুলো আমরা সর্বোচ্চ মানের, যেগুলোর মধ্যে আপনার চুমুকে ধরে না, ওই রড গুলো আমরা ব্যবহার করে থাকি জ্বালার মধ্যে, যেন জ্বালায় কখনো জং না আসে, সেটা আমরা নিশ্চয়তা দিয়ে থাকি। আসলে এই গেটটাও এখনো পলিশ করা হয়নি, এখনো ধুলাবালু দেখেন প্রচুর ধুলাবালু পড়ে রয়েছে। আমরা আরেকটা গেট আমি আপনাদেরকে দেখাই।
ভিউয়ার্স, এই গেটটা আপনারা 1300 টাকা হলে 1.5 দিয়ে করাতে পারবেন, আর 1.2 হলে আরেকটু কম হবে রেট, 1 mm হলে আরেকটু কম হবে রেট। আপনারা যারা যারা কাজ করতেছেন অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে দোকানের, ওনাদের সাথে যোগাযোগ করবেন। আরেকটি গেট।
আচ্ছা ভিউয়ার্স, এই দেখেন আরেকটি গেট, এটা আরেকটা ডিজাইন আমাদের। এই গেটটা আমরা দিচ্ছি 1300 টাকা, স্কোয়ার ফিট 1300 টাকা।
ভাই আরেকটু কমের মধ্যে বলেন, আরেকটু কমের মধ্যে বলেন যেন পাবলিক করাইতে পারে ভাই।
আসলে ভাই কমে দেওয়া যায় না, কেন দেওয়া যায় না আমি আপনাকে বলি। এই যে গ্যাপ গুলো দেখছেন একটু বড় বড়, হয়তো আপনি প্রশ্ন করতে পারেন, ভিউয়ার্স বলতে পারে যে গ্যাপ গুলো এত বড় কেন? এখানে শীট হবে, বুঝছেন, এখানে শীট হবে, তাও গোল্ডেন কালারের শীট, আর এখানেও শীট হবে, উপরে শীট হবে, এই পাঁচটা শীট হবে, নিচে আপনার এ পর্যন্ত শীট হবে ভাই।
এই গেট গুলো অনেক বড়
এই জন্য আসলে কমে দেওয়া যায় না ভাই, কি করবো ভাই।
ভাই, পাবলিকদের স্বর্ণের কালার গেট দিয়ে দিবেন আপনি
হ্যাঁ একদম গোল্ড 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 কালার, একদম গোল্ড কালারের হবে। আমাদের কাজ এখনো কমপ্লিট হয়নি ভাই, আপনি এমন একটা সময় আসছেন আসলে কমপ্লিট করা কোনো গেট আমি আপনাদেরকে দেখাইতে পারলাম না ভাই, দুঃখিত
ভাই। আরেকটু কম বলেন, আরেকটু কম বলেন যেন অর্ডার পান আপনি, একটু কমের মধ্যে বলেন
ভাই। আমি বলছি ভাই কম আসলে দেওয়া যায় না, এরপর আপনি বারবার করে বলতেছেন যান 1200 টাকা, বলছি 1200 টাকা স্কোয়ার ফিট। এই রেটে সারা বাংলাদেশে কেউ দিবে না ভাই। যদি কেউ দেয় তাহলে আমি তো বললাম যে হয়তো সে মিক্স করবে, কম রেটে দিলে আপনাকে 2 নম্বর মাল দেবে ভাই।
ভাই।
আমি 2 নম্বর মাল বিক্রি করি না, 2 নম্বর ব্যবসা করি না। আমার কথা হচ্ছে সলিড সলিড ব্যবসা।
ভাই আপনি 1200 টাকা পুরো কাজ কমপ্লিট করে দিতে পারবেন?
হ্যাঁ পুরা কাজ ফুল কমপ্লিট করে দেবো এবং বাসা বাড়িতে আমরা লাগাই দিয়ে আসবো। আপনি দেখে শুনে বুঝে আপনার কাছে যদি মনে হয় যে আমরা এখানে মিক্স করেছি, এটা এসকিবির মাল না, স্টেটেকের মাল না, এটা 1.2 না, আমি তো বললাম আপনার সামনে আমরা গেট পুরো কেটে দেখাবো, একদম কেটে লাগবো ভাই, ফুল কাইটে দেখাবো। যদি কেউ প্রমাণ করতে পারে এটা আরো কম রেট, তাইলে বললাম তো ফুল ডেমারেজ দেবো, পুরো গেটটা ফ্রি দিয়ে দেবো ভাই, পুরো গেটটা
আপনারা কি ভাই পুরো বাংলাদেশে কাজ করেন?
একদম পুরো বাংলাদেশে কাজ করবো। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা সবাই আমাকে ফোন দিবেন। ভিউয়ার্স, আপনারা যারা আরো গেটের ডিজাইন দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমরা আরো সুন্দর সুন্দর গেট আপনাদেরকে দেখাবো, আরো কম রেটে দেখাতে পারবো, আরো বেশি হাই রেটেও আমরা দেখাতে পারবো। আপনারা সবাই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।
ভিউয়ার্স, আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও ইনশাআল্লাহ সামনে দিব। আপনারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, MTSS স্টিলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।